এই একটু একটু করে এই আসলে এই ধরনের একটা পদক্ষেপ নেওয়ার আগে কিন্তু অনেক দিনের পরিকল্পনা ছিল, হয়তোবা আজকে সেটা সফল হয়েছে।
আচ্ছা, যেই ভিডিওতে বলেছিল যে ওকে আমি একটা বড় শিক্ষা দিব বা পরে আমি কারোর সাথে ঘর করতে দেবো না, সেই ভিডিওটা কি আপনার কাছে আছে কিনা?
আমার কাছে ভিডিওটা আছে, অডিওটা আপনাদের শোনাতে পারি।
আচ্ছা, অডিওটা একটু শুনুন তো,
অডিওটা শুনে আপনাদের, সেটা হচ্ছে দেখেন এখানে কিন্তু বলেছিল যে কোটি টাকা দিলেও সে সাকিবকে ছাড়বে না।
সাউন্ডটা বাড়াই দিন।
একবারে এইটা রুমের কাছে নেই। হ্যাঁ,
আমি বলছি দেখেন, দেখেন এখানে কিন্তু বলেছে, দেখেন 100 কোটি টাকা দিলেও সাকিবকে ছাড়বে না। মানে
তার মানে আগে থেকেই তার কি প্ল্যানিং করা ছিল যে এরকম একটা ঘটনা সে ঘটাবে?
এই ধরনের ঘটনা হুট করে হয় না, একটা মানুষকে মেরে ফেলার পরিকল্পনা একদিনে হয় না। আমার মনে হয় যে এটার পিছনে আরও কেউ থাকতে পারে, এমনও হতে পারে যে তার পিছনে আরও কেউ আছে, এমনও হতে পারে যে তাকে অচেতন না করে তাকে 4-5 জন ধরে তাকে কেটে ফেলছে, এমনও হতে পারে চার হাত পাও ধরে কেউ কেটে ফেলছে বা অচেতন করে কেটে ফেলেছে। এটা রিমান্ডে নিলে এবং বাংলাদেশের আইনের যে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, আমার মনে হয় তার চেয়ে বড় কিছু থাকলে এটা দেওয়া উচিত, কারণ এই মেয়েকে দেখে আরও অনেক মেয়ের উৎসাহিত হবে।
আচ্ছা, আমি একটা কথা বলি, বাংলাদেশে নারী নির্যাতনের প্রচুর আইন আছে এবং অনেক করা। তো আপনার কাছে কি মনে হয় যে নারীদের মতো পুরুষরাও প্রচুর পরিমাণ নির্যাতিত হচ্ছে, তো আসলে সেরকম বড় ধরনের কড়া কোনো আইন আমাদের বাংলাদেশে আনা উচিত, এরকম আপনি কি মনে করেন কিনা?
মেয়ে দেখে ঘটনাটি সংঘটিত হচ্ছে কিনা?
অবশ্যই এই দেশে পুরুষ নির্যাতিত আইন করা উচিত, কারণ আমরা দেখছি যে মিথ্যা মামলায় কিন্তু প্রিন্স মামুন কিন্তু জেলে গিয়েছিল। এটা মিথ্যে মামলা ছিল, শুধুমাত্র নারী নির্যাতন মামলা আছে বলেই কিন্তু এই যে নিরহ ছেলেটা মামলা খেটেছিল, এই জুনিয়র সাকিব মামলা খেটেছিল। আজকে যদি পুরুষ নির্যাতন মামলা থাকতো তাহলে অবশ্যই যারা নারী নির্যাতন মামলা করে তারা বুঝে শুনে মামলা করতো। এখনই সময় পুরুষ নির্যাতিত একটা আইন করা উচিত, যে আইনে অবশ্যই যখন আমরা দেখি যে পুরুষ এবং মহিলা সমান সমান অধিকার যখন চায়, তাহলে পুরুষ নির্যাতন আইন কেন নাই, নারী নির্যাতন আইন আছে। আমার মনে হয় এটা হওয়া উচিত,
আমি একটা কথা বলি, যখন একটা ছেলের সাথে একটা মেয়ে প্রেম করে, দুজনেরই সমান, যদি কোনো খারাপ কাজও করে দুজনের সমান কি থাকে,
সম্মতি থাকে, সম্মতি করে।
সম্মতি থাকে।
সম্মতি থাকে এবং অপরাধ দুজনেরই সমান থাকে। একটা সময় যখন সম্পর্ক শেষ হয়ে যায় তখন পুরুষের নামে নির্যাতন মামলা করে বা ধর্ষণ মামলা করে, তখন পুরুষ কেন করতে পারে না? এই বিষয় নিয়ে আপনাদের কথা বলা উচিত আমি যেটা মনে করি। বিশেষ করে আপনি সেখানে কি বলতে চান? আমার কথা কিন্তু কাটিয়ে দিয়েন।
শুধু আমি না ভাই, শুধু আমি না, যে এই বাংলাদেশের প্রতিটা মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে না সে নির্যাতিত হচ্ছে না সংসারে। কারণ একটাই হচ্ছে যে এখন দেখেন, এখন যদি মামলা হয়, কোনো মামলা হয় যে পুরুষ নির্যাতিত, নারী নির্যাতিত মামলা, শিশু ধর্ষণ, নারী নির্যাতন মামলা, শুধু নারী নির্যাতন মামলা হলে সে জামিন পায় না। এই যে আসলে সব পুরুষ যেমন খারাপ না, সব মেয়েরাও ভালো না। আমার মনে হয় এটা আসলে যাচাই বাছাই করে যদি আজকে পুরুষ নির্যাতিত আইন থাকতো, তাহলে ইচ্ছা করলেই কিন্তু ওই মামুনের মতো লায়লা কিন্তু মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসাতে পারতো না। এই শিখা চাইলেই কিন্তু মিথ্যা মামলা দিয়ে সাকিবকে জেলে ভরতে পারতো না। আজকে এই ধরনের ঘটনা ঘটানোর আগে একবার হলো ওর বুক কাঁপতো যে এই দেশে পুরুষ নির্যাতন আইন রয়েছে।